Hello everyone, welcome back to my channel Somoshree Roy. Say hi.
Hi.
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো তাহলে শুরু করা যাক। অ্যাকচুয়ালি আজকে আমরা একটা বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম, তো সেই নিয়েই ভিডিওটা। চলো তাহলে শুরু করা যাক আজকের ভ্লগ। আমরা যেহেতু আজকে দুজনেই বার্থডে পার্টিটা অ্যাটেন্ড করব, তাই আর কি বেরিয়ে পড়েছিলাম। এই ভিডিওটায় যাকে তোমরা পাশে দেখছো আমার, সে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড।
যাবি কিছু কিনতে?
যাবো, চল
আমাকে কিনে দে।
চল যাবো।
কি কিনে দিবি বল?
কি কিনে দেবো? এক টাকার ফুচকা, দশ টাকার ঝালমুড়ি,
তাই
এখন কুড়ি টাকাতে মোমো পাওয়া যায়, তো কুড়ি টাকার মোমো খাইয়ে দেবো।
ঠিক আছে, তাও চলবে।
আর নাই, ভিখারি মানুষ এটুকুটাই খাওয়াতে পারবো।
অসভ্য মেয়ে, তো চ্যাট করছিস
অনেক অনেক
কেন? আমার সাথে কই চ্যাট করিস না?
তোর সাথেও তো করি।
কোথায় করিস?
Forget it. কেমন লাগছে কেয়া গাড়িতে যেতে, বাসে যেতে?
খুব সুন্দর। আর তাতে আবার সঙ্গী আবার তুই। ও
ও, কোথায় যাচ্ছিস তুই এখন?
সেটা সিক্রেট, সেটা বলা যাবে না। হ্যাঁ বলা যেতে পারে, খুব পছন্দের জায়গায় যাচ্ছি, নিজের জায়গায়।
ও, আমাকে নিয়ে কাবাব মে হাড্ডি হতে?
ইয়েস। না, কাবাব মে হাড্ডি হবি না, আমি ম্যানেজ করে নেবো, চাপ নেই, ঠিক আছে।
ওকে। ব্যাপারটা ভাবতে
কিছুদিন আগে আমি একটা মিনি ভ্লগ আপলোড করেছিলাম, সেটা পিআরএম নিয়েই ছিল। তো এটাই সেই পিআরএম। অ্যাকচুয়ালি আজকে সামনে থেকে পুরোপুরি দেখানোও হয়ে গেল। আমরা তো বাসে যাচ্ছিলাম, তো এখান থেকে ক্লিয়ারলি সেটা বোঝা যাচ্ছিলো, তাই ভাবলাম ভিডিওটা করে নেওয়া যাক। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে সেই মিনি ভ্লগগুলো দেখে আসতে পারো।
এইখানে
আমি সেখানে দেখিয়েছিলাম কি কি স্টোর ছিল, জুডিওতে আমি কী কী কিনে কিনেছিলাম, সে সব কিছু সেই ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। এবার আমরা একটু শপিং মলে ঢুকেছিলাম। অ্যাকচুয়ালি বার্থডের কোনো গিফট ছিল না, তো সেটা তো কিনতে যেতেই হতো, তাই আর কি দুজন মিলে একটু শপিং মলে ঢুকে নিয়ে গিফটটা কিনে নিয়েছিলাম।
ভাল লাগছে, নিয়ে নেবো। হুম, তাহলে এগুলো সব কিছু নিয়ে নি।
একদম সব নিয়ে নে, এভরিথিং, whatever you want.
পে কে করবে?
হ্যাঁ,
আচ্ছা, পে কে করবে?
অবভিয়াসলি তুমি, আমি ভিখারি মানুষ, তুমি বড়লোক মানুষ, so you have to pay না বেবি।
এত টাকা পয়সা নেই, নেই তো এত টাকা পয়সা, একটু দে।
তুই দে, ভিখারি মানুষকে আমি চাইবো, তুই চাইছিস? ছি ছি ছি।
কি নেওয়া যায় বল,
দেখো গাইস, সবাই
কি নেওয়া যায়?
কত গিফট,
কোনটা ভালো লাগছে রে,
মনে হচ্ছে পুরো এটাই উঠিয়ে নি।
নিয়ে দে না।
কাশ এরকম ছোটবেলাতে ফিরে যেতে পারতাম আমরা।
খেলা অনেক। আমাদের কেনা তো হয়ে গেল, তাহলে এবার বাড়ি যাই।
একদম চল বাড়ি যাই।
হুম, ঠিক আছে, ওকে।
অ্যাকচুয়ালি এই ক্যাফেটা এত সুন্দর একটা অ্যাস্থেটিক ভাইব দিচ্ছিল, পুরো ভিডিওটা না করে পারলামই না। বসেছিলাম তাই আর কি বললাম চল ভিডিও করি। ও বলল ঠিক আছে, গান করতে করতে ভিডিও করা যাক। অমনি আমাদের ভিডিও করাও স্টার্ট হয়ে গেল।
Hi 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 hi.
একটা ফটো তুলি আয়। ও Hello,
আমরা একসাথে থাকবো, আর কোনো ভিডিও বা ফটো সেশন হবে না তা কি হয়? অ্যাকচুয়ালি এখানে একটু অ্যাস্থেটিক ভাইবের জন্য ভিডিও আর ফটো নিয়ে নিচ্ছিলাম।
না তো
এই নাও, again we are back with কেত। কেত না মারলে অ্যাকচুয়ালি ঠিক ভালো লাগে না, তাই কেত মারাটা ম্যান্ডেটারি।
কেমন লাগছে?
খুব ভালো। তুই আছিস না?
কে কে এসেছিস?
মা, আমি, তুই, আর অনেকেই সব।
কার ইনভিটেশন বলতো?
হ্যাঁ,
কার ইনভিটেশন এসেছিস?
মায়ের কলিগের মেয়ে।
হুম দে দে।
হচ্ছে,
হুম দে, হচ্ছে হচ্ছে।
হয়ে গেছে, বন্ধ কর।
না আচ্ছা কেন? হ্যাঁ ঠিক আছে। না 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 দাদা, নিচ্ছে না, নিচ্ছে না।
আচ্ছা, আর একটু খাবি? আরো কিছু অর্ডার করে দিই? কম খাওয়া হয়ে গেল তো।
একদম একদম ফুল।
কতটা ফুল? আর বা
কতটি খেয়েছিস?
অনেকটা এখনো খাচ্ছি।
এত খাবার খেয়েছিস তুই?
হ্যাঁ, খেতে পারছি না।
এটাও খেয়ে নে, এটাও খা, ওটাও খা।
না, খাবো না, ওটা তুই খেয়ে নে। এই না,
আমি আর খাই না, আমার খাওয়া কমপ্লিট।
নে অল্প অল্প।
না তুই খা, তুই খা খা।
না, খাই না আমি, অনেক হয়ে গেছে এতটা।
কতটা অবধি খেয়েছিস? এতটা? আরো খা একটু।
এবার যদি খাই তাহলে আমার পেটটা ফেটে যাবে।
ফাটবে না, ফাটবে না। আমি অ্যাসিওর করছি ফাটবে না
আমার পেটের ভার দায়িত্ব তোর।
তোর পেট, কিন্তু আমি অ্যাসিওর করছি। ইয়েস
যদি আমার পেটটা ফেটে যায় তাহলে কি হবে? ব্ল্যাক টেপ দিয়ে সেটা দিবি?
হ্যাঁ এবার ক্যামেরাতে
অ্যাকচুয়ালি এই সময় আমি একটু কেত মারার চেষ্টা করছিলাম, ওই আর কি একটু ভিডিও ফটো এসব নিচ্ছিলাম। চারিদিকে এদিক ওদিক তাকিয়ে কিছু লোক এই সাইডে কথা বলছিল, তবে ওগুলোকে ইগনোর করে আমি জাস্ট নিজের ফটো ভিডিও তুলতেই ব্যস্ত ছিলাম। খাওয়া দাওয়া এবং বার্থডে সেলিব্রেশন হয়ে যাওয়ার পর একটা ডান্স পারফরমেন্স হয়েছিল, এরপর আমরা বাড়ি চলে গেছিলাম। সো আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে পরের আরেকটি ভ্লগে।